শিলিগুড়ি ভর্তির ফি নিয়ে কিছু সমস্যা তৈরি হয়েছে, যার জোরে আহ শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের সামনে এই মুহূর্তে গার্জিয়ানদের বা অভিভাবকদের প্রচন্ড ভিড় রয়েছে। যেটা আমরা জানলাম যে এখনো পর্যন্ত যে গার্জিয়ানরা জানাচ্ছেন যে তাদের সরকার নির্ধারিত ফি রয়েছে দুশো চল্লিশ টাকা, ওখানে লেখা রয়েছে সরকার নির্ধারিত ফি দুশো চল্লিশ টাকা, কিন্তু তা সত্ত্বেও তাদের কাছ থেকে অতিরিক্ত ফিজ নেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ।
হ্যাঁ, আমারও সন্তান রয়েছে ভর্তি।
কি হয়েছে সমস্যাটা?
সরকারি দুই হাজার তেরো সালে নির্দেশের এগারো সালে বলা হয়েছিল যে দুইশো চল্লিশ টাকা ভর্তি, এরা নিচ্ছে পাঁচশো টাকা। এখন পাঁচশো টাকা নিচ্ছে, এরা বলছে যে সরকারি যেটা খাবার হয় মিড ডে মিল ওইটা দেওয়া হবে না যদি দুইশো চল্লিশ টাকা ভর্তি হয়, আর ওর খাবার দেওয়া হবে না, সুইপার থাকবে না। কিন্তু খাবারটা তো সরকার থেকে দেওয়া হয়, খাবারও সেরকম একটা ভালো দেয় না, বাথরুমও সেরকম একটা পরিষ্কার থাকে না, বাথরুমে টয়লেটে জল থাকে না, মেয়েদের অনেক প্রবলেম হয়, লেডিস প্রবলেম।
তো এই জায়গায় দাঁড়িয়ে দুশো চল্লিশ টাকার বদলে যে আপনাদের অতিরিক্ত যেটা নিচ্ছে তার জন্য কি কোনো স্লিপ দিয়েছে আপনাদের?
ও দুশো চল্লিশ টাকায় স্লিপে লেখা ছিল।
আর পাঁচশো টাকার
না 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 ওটা লেখা নাই।
কি বাবদে কাটা হচ্ছে সেটা লেখা হয়নি?
না, ওটা কোনো বাবদে লেখা হয়নি,
বলা হয়নি
না, সেটা বলা হয়নি কিসের জন্য কাটা হচ্ছে পাঁচশো।
তো সেই স্লিপটা কি আপনাদের কাছে আছে যেটা পাঁচশো টাকা কেটেছে আপনাদের?
বাচ্চাদের কাছে আছে, বাচ্চাদেরকে দিয়ে পাঠানো হচ্ছে, বাচ্চাদের কাছে দেওয়া আছে স্লিপটা।
বাচ্চাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের গেটে লেখা আছে,
স্লিপে আছে দুশো চল্লিশ টাকা, আর ওরা কাটছে পাঁচশো টাকা।
স্লিপ দেয়নি কোনো স্লিপ। তোমরা পাঁচশো টাকা করে আনবে, তোমাদের দুই তারিখে ভর্তি হবে, গার্জেন লাগবে না।
কোন ক্লাসের জন্য?
আমাদের ক্লাস ফাইভ থেকে সিক্সে উঠবে। ওদেরকে বাচ্চাদের রেজাল্টের দিন বলে দিয়েছে তোমরা পাঁচশো টাকা করে আনবা, তোমরা ভর্তি হবা।
তো তার জন্য কোনো স্লিপ আপনাদের কোনো কি বাবদ কাটা?
না না না, কোনো স্লিপ।
আপনারা স্কুল অথরিটির সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, কথা বলেছি। উনি তো এক এক সময় এক এক রকম কথা বলছে। আজকে বলে ভর্তি না, উনি বলছে আজকে ভর্তি না, আমরা ক্লাস করাচ্ছি, বই দিব। বই ছাড়া কি করে ক্লাস হবে? কি করে ক্লাস হবে বই ছাড়া?
আর আজকে ভর্তির জন্যই ডাকা হয়েছে যে আজকে বাচ্চাদেরকে ভর্তি করা হবে। সবাই বলছে না, বলে পাঁচশো টাকা করে চাওয়ার পরে বলে কি না বাচ্চারা ভুল শুনছে, প্রত্যেকটা একটা বাচ্চা ভুল শুনবে, প্রত্যেকটা বাচ্চা ভুল শুনবে যে পাঁচশো টাকা করে আনার।
ভর্তি
আগের বারও আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি, বাচ্চা ক্লাসরুমে ঢুকাই নিচ্ছে, আমাদেরকে বাইরে প্যারেন্টসদেরকে ছেড়ে দিয়েছে।
পাঁচশো টাকা করে নিয়েও গেছে, আর এখন ওরা করছে বলে আমরা পাঁচশো টাকা চাইনি, আমরা আড়াইশো টাকা করেই কথা বলছি, কিন্তু অনেকের হাতে দেখো পাঁচশো টাকা করে আছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা যেটা ন্যায্য সেটাই চাইছি, দুশো চল্লিশ দুশো চল্লিশই দেবো আমরা। এখন যে স্কুল থেকে যে কথাগুলো এখন বলছে, আগে কেন আলোচনা করেনি? সুইপার দিব না, গার্ড দিব না, এই সমস্ত আলোচনা গার্জিয়ানকে ডাইকে করা উচিত ছিল। এখন কেন এই কথাগুলো বলা হচ্ছে? এইভাবে তো স্কুল চলবে না। আমরা আরো বড় করে আন্দোলন করবো এই সমস্ত কারণে।
মোটামুটি আপনারা এখানে কতজন গার্জিয়ান রয়েছেন এখনো পর্যন্ত?
প্রচুর আছি, প্রচুর
ভর্তির গার্জিয়ান প্রচুর।
হ্যাঁ, প্রচুর।
ভর্তি করাবার জন্যই আমরা আসি, বই দেয়নি, না হলে তো আমরা বাচ্চাকে স্কুলে পাঠাতাম না।
আর আজকে আমরা এমনি এমনি আসবো যদি ভর্তি না করানো থাকে।
ম্যাম তো বলছে ভর্তি না।
আর বাচ্চাদেরকে আমরা পাঁচশো টাকা করে এমনি দিয়ে দিব, প্রত্যেকবার পাঁচশো টাকা করে দিই বাচ্চাদেরকে, মানে ভিতরে নিয়ে নেয়, আমাদেরকে বাইরে বলে প্যারেন্টসদের not allow. তাহলে আমরা বাইরে থেকে যে বাচ্চারা নিজেরাই বলে ভর্তি হয়ে যায়। যখন এই কথাটা প্রশ্নটা ওনাদেরকে করা হচ্ছে যে কি হচ্ছে, তাহলে তো ওনারা জবাবই দিতে পারছে না। স্লিপে লেখা আছে দুইশো চল্লিশ টাকা, তাহলে আরো দুইশো ষাট টাকাটা কোথায় যাচ্ছে, কার পকেটে যাচ্ছে? এখন বলছে সুইপারকে, এখন কোনো জবাব খুঁজে পাচ্ছে না, কোনো জবাব পাচ্ছে না।
আর এত বছর থেকে তো আমরা টাকা দিয়ে যাচ্ছি।
বল কি সুইপারকে দিচ্ছি, তারপরে গার্ডকে, এটা তো সরকারের স্কুল, সরকারই দিবে এগুলো।
সরকারি কি দিবে? সরকারি যদি খাবার দিচ্ছে না ভালো করে, খালি কিছু দিচ্ছে না।
এখানে কি স্কুল অথরিটি আছে এখানে?
হ্যাঁ, স্কুলের স্কুলের ম্যাডাম সরকারি কি দিচ্ছে তাহলে?
একবার একটু দেখি না, একটু সাইড
বাথরুমটা মনে হয় ঠিক নেই।
সরকারকে অপমান করা, সরকার তো বলে দিচ্ছে দুশো চল্লিশ টাকা করে।
খাবার দিচ্ছে তো সরকারে, কি খাবার তাহলে সরকারে?
ফাইভে তো আমরা পাঁচশো সাড়ে চারশো টাকা দিয়ে ভর্তি করাইছি, স্লিপে লেখা আছে দেড়শো টাকা।
ঠিক আছে, ঠিক আছে। আরে আপনাদের ছেলে মেয়েরাই তো এখানে ভেতরে আছে, ওদের তো ছুটি হয়ে গেছে।
গায়ে হাত দিবে কেন?
এই শোনা, দাঁড়াও এখানে, দাঁড়াও।
বিক্ষোভ এবং ফিজ নিয়ে বিক্ষোভ তাদের।
আমরা তো আইনের বাইরে কথা বলছি না, আইন অনুযায়ী কথা বলছি। একটা পাঁচ মিনিট সময় লাগে একটা নোটিশ করতে, লিখতে। তাহলে আমরা লিখে দিচ্ছি, উনি স্ট্যাম্প সিগনেচারটা বসিয়ে দিক, বুঝলেন? দেখুন, দুশো চল্লিশ টাকায় উনি বলছেন ভর্তি নেবেন, আজকে ক্লাস ফাইভ সিক্স সেভেন নেবেন, বলছেন এইট নাইন যে বাকি ক্লাস আছে সেটা পরে নেবেন। কিন্তু আমরা বলছি লিখিতভাবে আপনি নোটিশ জারি করুন, সমস্ত কিছু একটা তো আইন কানুন থাকে আপনাদের অনুযায়ী। তাহলে আপনারা যদি আইনটাকে ফলো না করেন কি করে হবে? যেখানে বলছেন দুশো চল্লিশ টাকা এসে অভিভাবকরা বলছে ঠিক আছে আধা ঘন্টা সময় নিন, কিন্তু নোটিশ একটা জারি করুন, তাহলে তো হয়। কিন্তু বলছেন এনারা নোটিশ জারি করবে না, তাহলে এটা কেমন যৌক্তিকতা হয় বলুন? নোটিশ জারি করতে চাইছেন না। দেখুন, কোন স্লিপ ওখানে নোটিশ একটা আগের নোটিশ জারি করেছে, পাঁচশো টাকায় ভর্তি না হবে তার নোটিশ জারি করেছে, হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু দুইশো চল্লিশ টাকায় যে ভর্তি নেবে তার নোটিশটা তো জারি করতে হবে, সেই নোটিশটা জারি করতে চাইছে না। একটা নোটিশ জারি করতে কতক্ষণ সময় লাগে আপনি বলুন? দশ মিনিট ম্যাক্সিমাম ছোট্ট একটা নোটিশ জারি করতে, আমরা সেখানে আধা ঘন্টা দিচ্ছি, তারপরেও তিনি নোটিশ জারি করতে চাইছেন না। এটা কেমন কথা হলো বলুন?
এই যে ম্যাডাম এখানে।
এটা কি এটা কি সবারই বক্তব্য?
বাচ্চাগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলো যাবে, গেট ছাড়েন, গেট ছাড়েন, গেট ছাড়েন। আরে বাচ্চা ছুটি আছে, বাচ্চাগুলো যাবে এখন।
শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয় এই মুহূর্তে অভিভাবকদের বিক্ষোভ এবং সেটা ভর্তির ফিজকে ঘিরে এই বিক্ষোভ এবং চরম উত্তেজনা তৈরি হয়েছে। এই মুহূর্তে শিলিগুড়ি থানার পুলিশ এবং যারা উইনার্স বাহিনী রয়েছে তারাও কিন্তু রয়েছে এবং উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে রয়েছে। সব মিলিয়ে যদি বলা যায় উত্তেজনা এই মুহূর্তে চরম আকার ধারণ করেছে। আবারও বলবো, শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে ভর্তির ফিজ নিয়ে এই মুহূর্তে সমস্যা এবং এই বিক্ষোভকে শান্ত করার জন্য প্রচুর পুলিশ কর্মী এই মুহূর্তে মোতায়েন রয়েছে, রয়েছে উইনার্স বাহিনী, রয়েছে উচ্চপদস্থ আধিকারিকরাও।
বাচ্চাগুলো বেরোবে। এই বসু, গেটটা খালি করো আগে। গেটটা খালি করেন, বাচ্চাগুলো বেরোবে, গেটটা খালি করেন, বাচ্চা বেরোবে, গেটটা খালি করেন। পিছায় যান, পিছায় যান।
শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয় এই মুহূর্তে চলছে চরম উত্তেজনা এবং এখানে অভিভাবকদের বিক্ষোভ এবং যাদের স্কুল ছুটি হয়ে যাচ্ছে তারাও এই মুহূর্তে অভিভাবকরা দাঁড়িয়ে রয়েছেন, কারণ তারা তাদের সন্তানদেরকে নিয়ে যেতে পারছেন না। এখানে আহ একেবারে উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে, উইনার্স বাহিনী ঘটনাস্থলে রয়েছে। যেহেতু এখানে প্রচুর মহিলা অভিভাবক রয়েছে, সবার নিরাপত্তার কথা মাথায় রেখে কিন্তু পুলিশ এখানে ঘটনাস্থলে পৌঁছেছে। তবে বিক্ষোভ যদি বলা যায় চরম আকার ধারণ করেছে এবং পরিস্থিতি যাতে কোনোভাবে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য কিন্তু মোতায়েন রয়েছে পুলিশ কর্মীরা।
সব লাইনে দাঁড়ান, সব লাইনে দাঁড়ান। দিদি আপনারা একটু আগায় যান, বাচ্চাগুলো
ওখানে আগানো যাবে না, আমি সাইড করেছি, বাচ্চারা চলে যাবে।
নাকি ফাঁকা করুন তো।
যদিও আমরা স্কুল অথরিটির বাইট নেওয়ার চেষ্টা করেছিলাম বা স্কুল অথরিটির বক্তব্য নেওয়ার আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু সেই বক্তব্য আমরা পাইনি। যদিও এই মুহূর্তে তারা ক্যামেরার সামনে কিছু বলবেন না, কিন্তু তাদের বিরুদ্ধে অর্থাৎ এই স্কুলের বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসেছে ভর্তির ফিজ নিয়ে, দুশো চল্লিশ টাকা ভর্তির ফিজ রয়েছে, কিন্তু সেখানে তাদের পাঁচশো টাকা ভর্তির ফিজ নেওয়া হচ্ছে এবং তাদের হাতে এখনো স্লিপ আসেনি, এমনটা অভিযোগ এখানকার অভিভাবকদের। আবারও বলবো, এই অভিযোগ অভিভাবকদের এবং এই ভিড় বা যে এই মুহূর্তে সমস্ত পরিস্থিতি সামলাচ্ছে পুলিশের আধিকারিকরা। যারা ছোটরা যাদেরকে স্কুল ছুটি হয়ে গিয়েছে তাদেরকে কিন্তু যাতে তারা একেবারে নির্দ্বিধায় বেরিয়ে যেতে পারে স্কুল থেকে ছুটির পর, তারও কিন্তু ব্যবস্থা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
আপনারা একটু পিছায় যান, একটু পিছায় যান।
এই মুহূর্তে ঘটনাস্থল থেকে শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের ঘটনাস্থল থেকে আপনাদের সঙ্গে আমরা সরাসরি যুক্ত হয়েছি।
স্যার স্যার এই সাইডটা একটু পিছায় দিতে হবে, একটু পিছায় যান, পিছায় যান, পিছায় যান, আপনারা আরেকটু পিছায় যান। হ্যাঁ, আসো আসো আসো, এই আসো, কে কে আসবে আসো। আর কে আসবে? আসো আসো আসো, তোমরা আসো, এই তোমরা আসো, তোমরা আসো,
শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের সামনে থেকে এই মুহূর্তে সরাসরি আপনাদের সঙ্গে আমরা লাইভ যুক্ত হয়েছি এবং আবারও বলবো যে অভিভাবকদের মধ্যে বিক্ষোভ তৈরি হয়েছে এবং ফিজকে কেন্দ্র করে এই বিক্ষোভ। তবে ঘটনাস্থলে পুলিশ কর্মীরা নিজেদের দায়িত্ব নিয়ে যারা ছুটির পরে যারা তাদের সন্তানদের নিতে এসেছেন তাদেরকে কিন্তু ছুটি দিয়ে দিচ্ছেন।
তুমি যাবে না তাহলে ভেতরে যাও, ভেতরে যাও। কে যাবে না? কে যাবে?
আপনার বাচ্চা আছে এখানে? এরা মায়েরা বাচ্চাদেরকে ভয় পায় উঠে উঠে আসে।
চেষ্টা করলে তো যাবে, বলে দাও সাইড দিতে বলে না।
ভিড়কে কন্ট্রোল করার জন্য উইনার্স বাহিনী রয়েছে বটে, তবে তারাও তাদের যে পেশেন্স সেটা হারিয়ে ফেলছে এই মুহূর্তে। তারাও তাদের পেশেন্স হারাচ্ছে, কারণ ভিড়কে সামলানোর জন্য বা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি যাতে না হয় তার জন্য এই মুহূর্তে একেবারে হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের গেটের সামনে থেকেই আপনাদের সঙ্গে আমরা সরাসরি আহ প্রতিটি মুহূর্ত তুলে ধরছি। আবারও বলবো, যারা আমাদের সঙ্গে একটু দেরিতে যুক্ত হয়েছেন তাদের জন্য ভর্তির ফিজ নিয়ে এই সমস্যা তৈরি হয়েছে এবং যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে সরিয়ে আনার জন্য, তাদেরকে যাতে তারা কোনো রকম ভাবে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে না পারে, যাতে স্কুলের অন্য বাচ্চারা ঠিকভাবে সুস্থভাবে তাদের গার্জিয়ানের কাছে চলে আসতে পারে, সেই সমস্ত বিষয় দেখছে পুলিশ প্রশাসন। তবে এই সংক্রান্ত আরো কিছু আপডেট আমাদের হাতে উঠে আসলে আমরা চেষ্টা করব আপনাদেরকে তুলে ধরতে। আমি সৌমি, আমার সহযোগী শুভম ফের হাজির থাকছি। ধন্যবাদ।